সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ এই বাবু তোমাকে না খুব দেখতে ইচ্ছে করছে কিভাবে দেখবে বলো এখন তো রাত 12:30টা বাজে আর এখন তো কোনোভাবেই দেখা করা সম্ভব নয় তাহলে তোমার একটা ছবি দাও না প্লিজ আচ্ছা ঠিক আছে দিতেছি মেটা 5 মিনিটের মাথায় একটা ছবি দিল সেলটাকে এটা কি দিয়েছো তুমি কেন ভালো লাগছে না এত রাতে এরকম ছবি দেখতে কার ভালো লাগে বলো তাহলে কেমন ছবি চাই তোমার একটু হট ছবি হট ছবি মানে প্লিজ তোমার জামাটা খুলে একটা ছবি দাও আমাকে তুমি কি পাগল হয়ে গেছো নাকি কি সব বাজে বাজে কথা বলছো প্লিজ সোনা একটা মাত্র ছবি আমি দেখে ডিলিট করে দেব প্লিজ না আমার খুব ঘুম পাচ্ছে ভাই কাল কথা হবে প্লিজ সোনা দাও না তাহলে এই ভুলভাল কথা বলা বন্ধ করো আমি বুঝতে পেরেছি তুমি আমাকে একটু বিশ্বাস করো না দেখো এখানে বিশ্বাস অবিশ্বাসের কথা না আমি এরকম ছবি দিতে পারবো না প্লিজ থাক আর বলতে হবে না আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কতটা ভালোবাসো আর কতটা বিশ্বাস করো কি বুঝিছো তুমি আসলে তুমি আমাকে একটু বিশ্বাস করো না যদি বিশ্বাস করতে তাহলে ছবি দিতে ছবি দিলেই প্রমাণ হয়ে যাবে আমি তুমিকে বিশ্বাস করি হ্যাঁ আচ্ছা দিতেছি মেয়েটা ভালোবাসা আর তার বিশ্বাসের প্রমাণ দিতে তার অনিচ্ছা থাকা শর্ত ও জামাটা খুলে একটা ছবি দিল ছেলেটাকে যাতে তার ভালোবাসার মানুষটা তাকে অবিশ্বাস না করে এর প্রায় অনেকদিন পরের কথা বাবু কই তুমি কি হয়েছে কাঁদছো কেন তুমি সেদিন আমি তোমাকে আমার যে ছবিটা দিয়েছি মনে আছে তোমার হ্যাঁ মনে আছে সেটা বলবো কিভাবে আমার ছবিটা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে কি বলছো তুমি এগুলো হ্যাঁ আমি তোমাকে বিশ্বাস করে তোমাকে ভালোবেসে ছবিটা দিয়েছিলাম কিন্তু তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে কিন্তু আমি তো কিছুই করিনি আর আমি ছাড়া কেউ জানেও না এই ছবির ব্যাপারে একদম মিথ্যা কথা বলবা না তুমি বাসার সবাই জেনে গেছে আমি এখন কি করব আমাকে বিশ্বাস করো আমি এরকম কিছুই করিনি আমি বিশ্বাস করেই তোমাকে ছবিটা দিয়েছিলাম কিন্তু তুমি আমার বিশ্বাসের এই প্রতিদিন দিলে আমি তোমাকে ক্ষমা করতে না না দিন আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না মেয়েটির ছেলেটাকে ব্লক দিয়ে দেয় কিন্তু কথা হচ্ছে ছেলেটি মেয়েটার ছবি কিছুই করেনি তাহলে মেয়েটার ছবি কিভাবে ভাইরাল হয় প্রশ্নটা কি আপনার কাছেও তাহলে শুনুন অ্যাডভান্স টেকনোলজি ডিজিটাল কান্ট্রি ওয়াও শুনতেই খুব ভালো লাগছে আমাদের তাই না আপনার হাতের মোবাইলটা তো অনেক স্মার্ট কিন্তু আপনি কি সত্যিই স্মার্ট হতে পেরেছেন আপনার পার্সোনাল লাইফ আপনার পার্সোনাল ইনফরমেশন আপনার পার্সোনাল ছবি এগুলো শুধুমাত্র আপনার কাছেই পার্সোনাল কিন্তু হ্যাকারের কাছে এগুলো শুধুমাত্র ডাটা আপনার মোবাইলের যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে গেলেই সব এগ্রি পার্ট আপনি ঠিক দিয়ে দেন আপনার ফোন তো স্মার্ট কিন্তু তখন আপনি স্টপিড হয়ে যান আপনার মোবাইল থেকে আপনার পার্সোনাল আপনি ডিলিট করতে পারবেন কিন্তু হ্যাকারের কাছ থেকে সেগুলো আপনি কখনোই ডিলিট করতে পারবেন না আর সব মেয়েদের বলছি তোমার ভালোবাসার প্রমাণ দিতে যদি তোমার বয়ফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করতে হয় কিংবা খোলামেলা ছবি দিতে হয় তাহলে শোনো যখন তোমার সেই ছবি ভাইরাল হবে কিংবা কোনো দুর্ঘটনা ঘটবে তখন তোমার বয়ফ্রেন্ডও তোমার পাশে থাকবে না নিজের ভালোটা পাগলও বুঝে যে ছেলে ভালোবাসার প্রমাণে এগুলো দিয়ে চায় তার মুখে থুতু দিয়ে চলে যাও আর ছেলেদের বলছি ভাই কোনো মেয়ের হট ছবি কিংবা তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে আগে নিজের বোনটার দিকে থাকান একবার ভাবুন আজ আপনি যে মেয়েটার সাথে এমনটা করতে যাচ্ছেন আর যদি সেই মেয়েটার একই পরিস্থিতিতে আপনার বোন থাকতো তাহলে কেমন লাগতো আপনার অবশ্যই বলবেন আমাকে কথাগুলো শোনার পর যদি আপনার মাইন্ড চেঞ্জ না হয় তাহলে আপনাকে বলার মতো ভাষা আমার নেই কারণ আপনি কখনো বুঝবেন না ভিডিওটি কেমন লেগেছে আপনাদের তা জানি না যদি খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন খারাপ লেগেছে আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করবেন প্লিজ ধন্যবাদ সবাইকে